এভাবে ধন্দলের আর ফাটানো ছোলার নিরামিষ রেসিপি তৈরি করলাম, ঠিক এভাবে বাড়িতে বানিয়ে দিবেন, সবাই খেতে পছন্দ করবে, ছোটো থেকে বড়। আর রুটি আর পরোটা দিয়েও খেতে পারেন, ভাত দিয়েও ভালো লাগে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সুস্থ। নমস্কার বন্ধুরা, চিনি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ফাটানো ছোলা দিয়ে ধন্দরের একদম পুরোপুরি নিরামিষ রেসিপি। তো আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন আমি কীভাবে তৈরি করছি। তাহলে যাওয়া যাক রান্নাঘরে। রান্নাঘরে চলে এসেছি। ছোলাগুলোকে এখন সাইডে রাখবো আর ধন্দলগুলোকে কেটে নেব। এবার খোসাটা ছুলে ফেলে দেব। বেশ ভালো করে খোসা তুলে নিয়েছি, এখন পিস করে কেটে নেব। এই যে এরকম। এবার জলে রেখে দেব। সেমভাবে ছুলে কেটে নেব। এই পিসটাও কাটা হয়ে গেছে, এবার রেখে দেব। দুটো ধন্দলেই ভালো করে কেটে নিয়েছি। এবার কল থেকে ধুয়ে নিয়ে আসবো। কল থেকে ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার রান্না করার জন্য ওদিকে আমি উনুন ধরে কড়া বসিয়ে দিয়েছি। কড়া গরম হয়ে গেছে, কড়াইয়ে দিয়ে দিব সরষের তেল। তেলটাকে একটু ভালো করে গরম করে নেব। ফোড়নে দিয়ে দেবো হচ্ছে 5 ফোড়ন, ভালো করে ভেজে নেব। ফোড়ন ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো টমেটো কুচি, একটু নেড়ে চেড়ে নেব। তারপরে দিয়ে দিব আদা বাটা, বেটে রাখা শুকনো লঙ্কা আর জিরে একসাথে দিয়ে দিব, হলুদ গুঁড়ো আর শেষে হচ্ছে লবণ, মিশিয়ে নেব। এবার মশলাটাকে ভালো করে কষে নেব যতক্ষণ না টমেটোগুলো গলে যাচ্ছে। মশলাটাকে ভালো করে কষে নিয়েছি আর টমেটো ভালো করে গলেও গেছে আর মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দিব ফেটে রাখা ছোলা।
একটু নেড়ে চেড়ে নেব। ছোলা সেদ্ধ করার জন্য জল দিয়ে দেব। চাপা দিয়ে 5 মিনিট সেদ্ধ করে নেব। 5 মিনিট সময় নিয়ে সেদ্ধ করে নিয়েছি। এবার চাপা তুলে নেব। এই যে দেখুন ছোলা ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিব ধুয়ে রাখা ধন্দল। নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এবার সবগুলোকে একসাথে ভালো করে কষে নেব। নেড়ে চেড়ে ভালো করে কষে নিয়েছি। এবার দিয়ে দিব জল। নেড়ে নেব। বেশি জল দিলাম না, গা মাখা করবো তাই জন্য একটু দিলাম। এবার ঝোলটাকে ভালো করে ফুটিয়ে নেব। ঝোলটাকে ফুটিয়ে ভালো করে শুকিয়ে নিয়েছি। তৈরি হয়ে গেছে নিরামিষ ফাটানো ছোলার আর ধন্দলের রেসিপি। তো এবার নামিয়ে নেব। আপনারা তো দেখলেন আমি কিভাবে ধন্দলের আর ফাটানো ছোলার নিরামিষ রেসিপি তৈরি করলাম। ঠিক এভাবে বাড়িতে বানিয়ে দিবেন, সবাই খেতে পছন্দ করবে, ছোটো থেকে বড়। আর রুটি আর পরোটা দিয়েও খেতে পারেন, ভাত দিয়েও ভালো লাগে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সুস্থ থাকুন, ভালো থাকবেন। টাটা বন্ধুরা।